হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে ব্লগটা অনেকটা বেলা থেকে শুরু করেছি, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই ওই যে মাহি কোটোর মধ্যে হিং ছিল সেটা ফেলে দিয়েছে, ওরও এখন সেটাই করাচ্ছে। মাহি এতটাই বদমাইশ হয়েছে তো কি বলবো। তো সকালবেলায় উঠে পড়েছি। আর হ্যাঁ, তার আগে বলি, এই যে ব্লগটা দেখছো, এই ব্লগটা কিন্তু মোটামুটি আমার 10-12 দিন আগে মানে এডিট করা ছিল, কারণ আমি ব্যাঙ্গালোর থেকে বাড়ি চলে এসেছি। আর ব্যাঙ্গালোর যাওয়ার আগে মানে এই ভিডিওগুলো করা, তো এডিট করা হয়নি ঠিকমতো, তো আজকে একটু সময় পেলাম, তার জন্য এডিট করতে বসে পড়লাম। আর দেখো তোমাদের দাদাভাই আর আমি এখন 2 কাপ কফি করে খেয়ে নিচ্ছি। আর আগের দিন বলেছিলাম তোমার দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো সেই ইলিশ মাছটা রান্না করব। আর তোমাদের দাদাভাই বলল যে আজকে পাস্তা খাবে, তো তার জন্য একদিকে আমি পাস্তা আর একদিকে আমি ইলিশ মাছের ভাপা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে পটল তেল করার জন্য পটলগুলো কেটে নিচ্ছি। আর আজকে যাব মানে মায়ের বাড়ি, তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে আমরা ব্যাঙ্গালোর যাব। তো ব্যাঙ্গালোর যাওয়ার জন্য যেহেতু আমার মা বাবা সবাই যাবে, তো কালকে সকালে মানে আমাদের ট্রেন আছে, তো আজকে বিকেলে আমরা ওই বাড়ি চলে যাব। তো আজকে সকাল সকাল তার জন্য রান্নাটা বসিয়ে দিলাম। আর দেখো এখানে আর পাস্তাও সেদ্ধ করা হয়ে গেছে। আর পাস্তা সেদ্ধ করতে করতে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো এখন তোমাদের দাদাভাইকে পাস্তা ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। আর এখানে মাহিকে ও কিছু একটা মানে দুধ খাওয়াচ্ছিল, তো মাহিকে এখন দুধ খাওয়াচ্ছে। আর এদিকে ওকে আমি এখন খাবার দিয়ে দিলাম। তো ও এতটা খাবার খায়ও নি, নষ্ট করেছিল অনেকটা। কি বলো তো, এই পাস্তা বলো চাউমিন বলো, এগুলো খেতে আমার ঠিক অতটা ভালো লাগে না। আর পাস্তা যে এই সাইজটা সেটা ভালো লাগে না, ওই যে কোকড়া কোকড়ার মতো হয় ওই পাস্তাটা খেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। তো আর ম্যাগি এই দুটো ভালো লাগে, আর চাউমিন খেতে আমার অতটা ভালো লাগে না। আর এদিকে দেখো পাপা মেয়ে মিলে দুজনে খেয়ে নিচ্ছে। আর আগের দিন তোমাদের দাদাভাই বাড়ি আসার সময় দই মিষ্টি নিয়ে এসেছিলো, তা সেই দইটা ফ্রিজের মধ্যে ছিল, আর দইটা ছিল নবদ্বীপের। আর আমার দই খেতে খুব ভালো লাগে, তো তার জন্য দইটা আমি বের করে নিলাম। আর রান্না বান্না করার পর আমি এখন স্নানও করে নিলাম। আর তোমাদের দাদাভাই আর মাহি দুজন মিলে এখন ফোন দেখছে। তো এখন আমরা খাওয়াটা সেরে নেব, আর তারপরে তো আবার বাড়ি যেতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা রেডি হয়ে গেছি ওই বাড়ি যাওয়ার জন্য। কারণ ওই যে বললাম বিকেলে মানে কাল সকালে ট্রেন আছে, তার জন্য বিকেলবেলাতে বেরিয়ে পড়বো। আর তোমাদের দাদাভাই রেডি। আর অনেকগুলো আমাদের মানে ইয়ে ছিল, ব্যাগপত্র ছিল। কেন বলো তো? তার কারণ হচ্ছে যেহেতু এখান থেকে প্যাক করে নিয়ে যাচ্ছে, ওখানে গিয়েও করতে হবে মা মানে ওই বাড়ি গিয়েও, তো তার জন্য আছে। আর এখানে দেখো মাহি কিসের জন্য রাগ করেছে বলো তো? মানে মাহিকে ট্রলিতে দিতে হতো, কিন্তু ও তো ট্রলির ভার সহ্য করতে পারবে না, তাই না? তো তার জন্য দিনই বলে রাগ করেছে। তো এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি নিচে।
কারণ এখন তো যেতে হবে। তো চলো যাওয়া যাক। আর এখানে অবশেষে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে তোমার দাদাভাই বসে আছে, আর মা এখানে মানে যা যা নেবো সবগুলো গুছিয়ে আমরা নিচ্ছি, কারণ সকাল হলে তো বেরিয়ে পড়তে হবে, সকালে ট্রেন আছে। তো তার জন্য আমরা সব গোছগাছ করে নিচ্ছি। আর এখন আমি একটু যাব বাজারে। বাজারে যাব তার কারণ হচ্ছে আমি মানে জুতো কিনবো, তো তার জন্য আমি আর তোমার দাদাভাই চলে গেলাম বাজারে। তো জুতো টুতো কেনার পর এখন আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বাজার করা। আর এখন যাচ্ছি আমরা আইসক্রিম খেতে। তো এই যে আইসক্রিমগুলো দেখতে পাচ্ছি, ওগুলো খেতে আমার খুব ভালো লাগে। মানে ফেলুদা বলে একটা ইয়ে থাকে না, সেই আইসক্রিম। তো সত্যি কথা বলতে কি এখানে আইসক্রিম খাওয়াটা পুরোটাই বেকার হয়ে গেছে। তার কারণ হচ্ছে মানে আইসক্রিমগুলো একটু ভালো ছিল না, মানে কীরকম একটা গন্ধ গন্ধ ভাব ছিল। মানে আমি একটা কর্নেটো নিয়েছিলাম, তো সেটা ভালো ছিল না। তো আর তোমাদের দাদাভাই নিয়েছিল বাদাম শেক, তো সেটাও ভালো ছিল না। তো যাই হোক, কিছু করার নেই। তো ওখান থেকে এসে আমরা আবার অন্য একটা মানে আইসক্রিমের লোকের কাছে আর একটা আইসক্রিম খেয়েছিলাম। মানে এখানে আইসক্রিমটা একটু ভালো ছিল না। ওই যে দেখো, ও খাচ্ছে বাদাম শেক আর আমি খাচ্ছি ওই যে আইসক্রিমটা। তো সত্যি কথা বলতে কি এই আইসক্রিমটা এতটা বাজে ছিল, তো তোমার দাদাভাই বলছে যে এগুলো একটুও ভালো না। তার জন্য ওকে আমি বলছি এটা খাও, বলছে না না ভালো, মানে কারণ আমাকে খাওয়ানোর জন্য, যাতে আমি খাই তার জন্য। তো আমাকে দিতে এসেছিলো, তো আমার মানে এতটা বাজে লাগছিলো, তা কষ্ট মষ্ট করে একটু খেয়েছিলাম। তো যাই হোক, দেখো এখন আমরা আছি আর একটা জায়গায়। তো এখানে দাঁড়িয়ে ভাবলাম মোমো খাবো, কিন্তু তারপর মনে হলো যে পরের দিন যেহেতু ট্রেনে চলে যাবো তাই তো মোমো খাওয়া ঠিক হবে না, তো তার জন্য আর মোমো খেলাম না। শুধুমাত্র আমরা আইসক্রিমটা খেয়ে চলে এসেছিলাম অন্য একটা আইসক্রিমের লোকের কাছে। তো দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমটা এখন খাওয়া মানে তোমার দাদাভাই খাচ্ছে। তো আমরা বলছি যে চলো এখানে আইসক্রিম খেতে তো ভালো লাগলো না, তার জন্য এখানে চলে আসি। আর এই আইসক্রিমটা খেতে সত্যি কথা বলতে অনেক অনেক ভালো ছিল, মানে ওটার যে যতটা দাম নিয়েছিল তার তুলনায় এটা অনেক কম দাম ছিল। তো যাই হোক, এখন বাড়ি চলে আসলাম। আর তোমাদের দাদা ভাই কত জুতো এনেছে দেখো। একটা এনেছিল মাহির, আর আমি জুতো নেবো না নেবো না করছিলাম, কিনতে গেছিলাম কিন্তু নেবো না নেবো না করছিলাম, মানে আমার ওখানে একটা জুতো পছন্দ হচ্ছিলো না, মানে আমি যেরকম চাইছিলাম। তো যাই হোক, কিছু করার ছিল না, তোমার দাদাভাই আমাকে আরও সুন্দর একটা জুতো কিনে দিয়েছে অন্য দোকানে। আর এখানে দেখো এই জুতোগুলো তোমাদের দাদাভাই আমার মায়ের জন্য নিয়ে এসেছিলো, কারণ আমার মায়ের জুতো মানে ছিল, কিন্তু যদি মানে অন্য একটা নিতে চাইছিলো, মা আমাকে বলছিলো যে অন্য এক রকমের জুতো এনে দিতে। তো মায়ের যে জুতোগুলো ছিল সেগুলো মানে শুয়ের মতো ছিল, তো তার জন্য মা বললো এরকম একটা জুতো নিতে দিতে। তোমার দাদা ভাইয়ের পছন্দ এটা, আমার কোনো পছন্দ নেই। তো ওই পছন্দ করে মায়ের জন্য এই জুতোগুলো কিনে নিয়ে এসছে। আর চলো এবার আমার জুতোটা দেখো। আজকে এডিট করার সময় এতটা চিৎকার হচ্ছে চারিদিকে, মানে এডিট করার সময় আমার প্রচণ্ড বিরক্ত লাগছে। তো যাই হোক, কি আমার জুতোটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো এই জুতোগুলো তোমাদের দাদাভাইয়ের পছন্দ। আজকে মায়ের জুতো, আমার জুতো, মাহির জুতো, তোমার দাদাভাই নিজের জন্য নিয়েছে জুতো, সবগুলোই ওর পছন্দের। আর ও আমাকে বলেছে এই জুতো কিনে দিলাম, তুমি আমাকে পুজোর সময় আর চাইবে না জুতো।
ও কথাটা কিন্তু ইয়ার্কি করেই বলেছিল। তো যাই হোক, আর এখানে দেখো রাতে তোমাদের দাদাভাই বললো যে ভাতই খাবে না, কিন্তু তাও মা জোর করে এই আলু মাখা, মাংস আর তেল পটল, দই, মিষ্টি এসব অল্প করেই করেছিল। আর তোমাদের দাদাভাই ডালটা খেতে অতটা ভালোবাসে না, তার জন্য আর ডাল করিনি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।